একটানা বেশ কয়েকদিন ধরে কোনো কিছুর সঙ্গে পরিচিত হলে সেটা কেমন অভ্যাসে পরিণত হয়, তাই না? আর অভ্যাসবশত একটা মায়া তো কাজ করবেই, সে মানুষই বলো বা অন্য কিছু। মায়া যে বড়ই অদ্ভুত। তাই বেশ কয়েকটা দিন সেলাই থেকে দূরে থাকলেও বসবো বসবো করে যখন আর বসা হয় না, তাই ফাঁকি দেওয়ার মতো কোনো উপায় মাথায় না আসাতে অগত্যা অবশেষে বসে পড়তেই হয়। বসন্তের শেষে গ্রীষ্মের দেখা মিলতে না মিলতেই হঠাৎই যখন বর্ষার দেখা পাওয়া যায়, বেশ ভালোই লাগে। এক পশলা বৃষ্টির শেষে হঠাৎই যখন সূর্যি মামার দেখা মেলে, আমরা যে জিনিসটিকে সবথেকে বেশি খুঁজি তা হলো রামধনু। আকাশে মেঘেদের মাঝে এক ফালি রামধনুর দেখা মিললে এখনও সেই ছোটোবেলার মতোই আনন্দ হয়। নিজ দায়িত্বে তার সাত রঙে পুরো আকাশকে কেমন যেন রাঙিয়ে রাখে, চোখ ফেরানোই যায় না। আমি এখানে পুরো রামধনুটিকে চেন সেলাই দিয়ে করেছি আর মেঘটাকে ফ্রেঞ্চ not দিয়ে শেষ করেছি। তেজা মেঘের মাঝে এক ফালি রামধনুকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।